একটি অনুষ্ঠানে পনেরো জন মানুষ একে অপরের সাথে করমর্দন করে, কতগুলি করমর্দনের ঘটনা ঘটবে? এ একশো পাঁচ, বি একশো কুড়ি, সি একশো পঁয়ত্রিশ, ডি একশো পঁয়ষট্টি। অঙ্কটিতে কি বলেছে? বলেছে পনেরো জন মানুষ প্রত্যেকে প্রত্যেকের সাথে যদি হ্যান্ডশেক করে তাহলে মোট হ্যান্ডশেকের সংখ্যা কয়টি? দেখো এক সেকেন্ডে উত্তর বের করতে পারবে। আগে শিখে নাও এটি করার নিয়ম। এটি করার নিয়ম হচ্ছে N into N minus one by two. N হচ্ছে কি এই পনেরো, তাহলে পনেরো গুণন পনেরো থেকে যদি এক বাদ দিই তাহলে কত হচ্ছে চোদ্দো বাই দুই। দেখো দুই দিয়ে যদি চোদ্দো সাত, সাত দিয়ে পনেরোকে ডিরেক্ট যদি গুণ করি তাহলে কত হচ্ছে একশো পাঁচ। এই একশো পাঁচ হবে উত্তর অপশানে। তোমরা যদি এই জিনিসটা জেনে থাকো যে N into N minus one by two হয় এক্ষেত্রে, তাহলে ডিরেক্ট তোমরা কী করবে, এই পনেরো থেকে এক কম চোদ্দো, চোদ্দোকে দুই দিয়ে ভাগ ভাগ করলে সাত, আর সাত আর পনেরো গুণ করে ডিরেক্ট তোমরা অ্যান্সার করতে পারবে। তোমাদের জন্য সেম প্রশ্ন, দেখো চারটি ক্রিকেটের টিম অর্থাৎ চারটি দল যদি প্রত্যেকের প্রত্যেকের সঙ্গে ম্যাচ খেলে তাহলে টোটাল ম্যাচের সংখ্যা কয়টি হয়? অপশান এতে পাঁচ, অপশান বিতে ছয়, অপশান সিতে সাত, অপশান ডিতে আট। এই অঙ্কটির উত্তর তোমরা মুখে মুখে করতে পারবে। দেখো বলেছে একটি ক্লাসে ছেলের সংখ্যা মেয়ের সংখ্যা তিন গুণ, অর্থাৎ মেয়ে যদি হয় দশটি তাহলে ছেলে হবে কয়টি? তার তিন গুণ তিরিশটি। নিচের কোনটি ক্লাসের মোট ছাত্রছাত্রীর সংখ্যা নির্দেশ করবে না? অপশান এতে চল্লিশ, অপশান বিতে বিয়াল্লিশ, অপশান সিতে চুয়াল্লিশ, অপশান ডিতে আটচল্লিশ। দেখো বলেছে মেয়ের সংখ্যা যদি দশটি হয় তাহলে ছেলের সংখ্যা হবে তিন গুণ তিরিশটি, তাহলে টোটাল কত হচ্ছে চল্লিশটি। তার মানে কি রেশিও হবে কত? Three is to one. মেয়ে যদি একজন হয় ছেলে হবে তিনজন, তার মানে থ্রি is to one মানে হচ্ছে ফোর। এই ফোর হচ্ছে টোটাল। এখন এই চারটি অপশানের মধ্যে চার দিয়ে যে অপশানটিকে পুরোপুরি ভাগ যাবে না সেটি হবে উত্তর। দেখো চল্লিশকে ভাগ যাচ্ছে চার দিয়ে, চার দশে চল্লিশ, চুয়াল্লিশ চুয়াল্লিশকে যাচ্ছে চার এগারো চুয়াল্লিশ, আটচল্লিশকে যাচ্ছে চার বারো আটচল্লিশ, কিন্তু এই বিয়াল্লিশকে যাবে না, তাই এখানে উত্তর হবে অপশান বি। এই বিয়াল্লিশ বিয়াল্লিশ সংখ্যাটি মোট ছাত্রছাত্রীর সংখ্যা নির্দেশ করবে না, অপশান বি। এই অঙ্কটি দেখো এটিও পেন টাচ ছাড়াই তোমরা করতে পারবে। বলছে যদি এক্স একটি ধনাত্মক সংখ্যা হয় তবে নিচের ভগ্নাংশগুলির মধ্যে কোনটির মান সর্বাধিক? বলছে এক্স একটি ধনাত্মক সংখ্যা, তাহলে এক্সের মান যে কোনো ধরে নিতে পারো এবং এই চারটি ভগ্নাংশের মান মুখোমুখি বের করে তোমরা বের করতে পারবে যে কোনটির মান সর্ব সবচেয়ে বেশি অর্থাৎ সর্বাধিক। দেখো আমি এক্সের মান ধরছি সবচেয়ে কম এক, পজিটিভ ধনাত্মক সংখ্যা বলছে এক, তাহলে এক্সের মান যদি এক হয় তাহলে এখানে এক বাই এক, তার মানে এটার মান কত হচ্ছে? এটার মান হচ্ছে এক। এটার মান কত হবে? এক বাই কত? এক্স প্লাস ওয়ান, এক্সের মান যেহেতু এক তাহলে এক বাই দুই, তার মানে দুইয়ের এক অংশ, এটা কম হবে এটার থেকে। তারপর এটা দেখো বলছে কত? এক্স প্লাস ওয়ান মানে এক যোগ এক দুই, দুই যদি হয় দুই বাই এক, তাহলে দুই বাই এক, নিচে একের কোনো মূল্য নেই, তাহলে এটার মান কত হচ্ছে দুই।
দেখো এ নাম্বারটার মান আসলো এক, বি নাম্বারটার মান আসলো এক বাই দুই অর্থাৎ হাফ, আর তিন নম্বরটার মান আসলো কত? X plus one by x মানে দুই বাই এক, তার মানে এটার মান শুধু দুই। আর নিচেটার মান কত হবে? যদি এক ধরি তিন, নিচে যদি এক্সের মান এক ধরি তাহলে কত হচ্ছে চার, তিন বাই চার, তার মানে সবচেয়ে বড় মান হচ্ছে দুই। অপশান সি হচ্ছে উত্তর। যদি এক্স একটি ধনাত্মক সংখ্যা হয় তবে এই ভগ্নাংশগুলির মধ্যে সবচেয়ে বড় বা অর্থাৎ সবচেয়ে সর্বাধিক মান হবে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, অর্থাৎ সি।